আমাদেরকে এক কেজি চাইলানি দিবার মতন এই মানুষ নেই। আমরা তো দেশের লেগে গুলি খেয়েছি, স্বৈরাচার বিদে কইতাম যে আমরা গুলি খেয়েছি আইছি। সালাম আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন, আমার বাড়ি নোয়াখালী বেগমগঞ্জ থানা। আমার অবস্থা পাঁচই আগস্ট বিকেল চারটে নোয়াখালীর সোনামুড়ি বিজয়ের মিছিলের টাইমে আমি থানার সামনে গেছি। যাইবার পরে পুলিশের গুলিতে আমার পা ভেঙে যায়। তো তারপরে আমার ছাত্ররা মাইজদি, আমগো নোয়াখালী মাইজদি সদরে আমার লয়ে যায়। এখানে কত হাসপাতাল গেছে, প্রাইভেট হাসপাতাল গেছে, কত জায়গায় গেছে, কোনো জায়গায় রাখে না। এরা তালাবদ্ধ করে ডাক্তাররা ভিতরে বসে রয়েছে। কত জায়গায় গেছে রাখে না। এরপরে মাইজদি সদরে গেছে, এরাও রাখে না। এরা অবহেলা করি নিচে আমার বেডের নিচে শোয়া রেখেছে দুই তিন ঘন্টা পরে। এরপরে আরেক আরেক ভাই আইসে বাইরে সবাই মিলে দৌড়ে দৌড়ে আমার ওটি রুমে নেয়। নিবার পরে ডাক্তাররা আমার অবহেলা করে আমার বুলুটা মানে এরম জায়গায় ঢুকে, তাতে আমার জীবনের লাইফ আমি দিন বাঁচম, আমার বাঁচার এই বাঁচার কোনো মূল্য নেই। যার পা নাই তার এই দুনিয়াতে কিছু নেই। আমি পা আছে, সবাই দেখতে আছে আমার পা আছে, কিন্তু আমার পার অবস্থা বেশি ভালো না। তো ডাক্তাররা বলছে ভালো হইতেও পারে, না হইতেও পারে। যাক, মাইজ দিয়ে এক রাত আসছিলাম। এরপরে এর পরের দিন মাইজ দিয়ে ডাক্তারে বলছে এখানে হইব না, আমার লই আইছে পঙ্গু হাসপাতাল ঢাকা। আনবার পরে ঢাকা পঙ্গু হাসপাতাল এরা অপারেশন করছে। এই জন্য তো আমার ফার্স্টটা অপারেশন হয়েছে। কালকে আবার ডাক্তার এসে বলছে আরেকটা অপারেশন আছে। এই অপারেশন মানে আমার এরকম অবস্থা, মানে বাঁচার মতন কোনো রাস্তায় দেখি না আমি। তো আমি এখানে চলতে আছি এইভাবে, আমার সংসার কিভাবে চলে, তারপর আমি কিভাবে চলতে আছি, সরকারে এগুলোর দিকে আমগো দিকে কোনো খেয়াল রাখে না। তো সরকারের কাছে আমরা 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 এটা একটা আবেদন, সরকারে যাতে আমগো দিকে খেয়াল রাখে, সরকারে যাতে পরবর্তী আমগো দিকে আজীবন খেয়াল রাখে। যেহেতু আমরা সরকারের লাই আজ এই অবস্থা হয়েছি, দেশের লাগে আমরা শহীদ হয়েছি। আমার বাড়িতে আমার পরিবারের অবস্থা ভালো না, আমি হাসপাতাল শুয়ে রয়েছি, আমার পরিবারের প্রেগনেন্ট, কিন্তু আমি কোনো জায়গা দিয়ে কোনো কিছু আর্থিক সহযোগিতাও পাইতে আসি না। তো সরকারের কাছে আমার এটাই একটা আবেদন, যাতে সরকার আমাদেরকে একটু খেয়াল রাখে, আমার দিকে একটু সুনজরে তাকায়, এটা আমি সরকারের কাছে চাইছি। আমার পরিবারে আমার মা আছে, আমার বাবা মরে গেছে আজকে দেড় বছর হয়েছে। আমার মা আছে, আমার ভাই আছে, আমি সবার বড়, সংসারের রুজি করার দায়িত্বে আমার, আমি সবার বড়। আর আমার ভাই আর দুইটা আছে, এরা ছোট।
তো আমি বড়, আমি সংসার চালাইতাম, আজ আমার সংসার এলোমেলো হয়ে গেছে, আমার সংসারে কেউ নেই চলাইবের মতন। আমার দুইটা দুইটা মেয়ে, আমার বউ এখন আবার প্রেগনেন্ট। আমার মেয়ে দুইটার দিকে কে রেনবো? আজ যদি আমি যদি আমার আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার মেয়ে দুইটার কি আছে? একমাত্র আল্লাহ ছাড়া কেউ নেই। আর্থিক সহযোগিতায় আমি জুলিয়া ফাউন্ডেশনের থেকে এক লাখ টাকা পাইছি। আর এমনি আগে প্রথম মায়ে ইয়া ধরো না পঞ্চাশ ষাট হাজার টাকার মতন পাইছি এই যে। আর এমনি নিজে ওষুধ দাবাই রিলিজ কাটে যাবার পর বাড়িতে আসছিলাম, ওষুধ দাবাই নিজের পকেটের টাকা দিয়ে আনছি, নিজের হালত করি বরত করি। আমার দুইটা কিস্তি, আমার কিস্তিওয়ালা ঘরে যাই বই থাকে, কালকেও আমার কিস্তিওয়ালা ঘরে যাই বই রয়েছি কিস্তির লেগে। আমি প্রত্যেকে দেবো কিস্তি। আমার এই অবস্থা, আমি দেশে যাইলে কিস্তি জ্বালা, আমি এখনও কিস্তিওয়ালারা আমার ছাড়তে আছে না, আমি দেনা ফেনা করি কিস্তি করি, আমি চিকিৎসা নিছি। আমার এগুলো কে দিব? আমার তার ফিস কেউ নাই, আমার আর ফিসে দিই। আমার একটা বড় ভাই নাই, আমার বাপ নাই, আমার মা আছে, মা বৃদ্ধ, মা কি করব? আমি তো পঙ্গু। তো সরকারের কাছে আমার একটাই আবেদন, সরকারের যাতে আমাদেরকে অবহেলা না করে আমাদের সবাইকে দেখে, এটাই আমি সরকারের কাছে চাইছি। আমার পরিবারে আমি সাতজন মানুষ চলাইতাম, নিজে রিক্সা চলাই। আজ আমার রিক্সাও বদ্ধ, আমার কর্মও বদ্ধ, আমার সব কিছু বদ্ধ। আমার দুইটা মেয়ে, সবাই কত কিছু খায়, আমার দুইটা মেয়ে রেনিতে মানুষের দিকে, কেউ আমাদেরকে এক কেজি চাইলে দিবের মতন এই মানুষ নেই। তো আমি সরকারের কাছে এটাই চাইছি, সরকারের যাতে আমাদেরকে একটু দেখে, অবহেলা যাতে না করে। আমরা তো দেশে লেগে গুলি খেয়েছি, স্বৈরাচার বিদে কইতাম যে আমরা গুলি খেয়েছি আইস।